কাঁচামরিচ দিয়ে সাদা মাংস রান্না।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাংস, এটা খাসির মাংস। তো আমি খাসির মাংসটা আজকে রান্না করে আপনাদের দেখাবো, সাদা মাংস রান্না করে দেখাবো, খাসির সাদা মাংস। তো সামান্য মশলা দিয়ে রান্না করে দেখাবো আমি। তো এখানে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ, রসুন, আদা, পেঁয়াজ। তো এগুলো আমি সবগুলো ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন।
তো সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে চুলাতে উঠিয়ে দিয়েছি। এখানে কিন্তু একদমই পানি ব্যবহার করি নাই। তো এটা ভালোভাবে চুলাতে উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাংস থেকে যে পানিটা বের হবে এটা কষানোর পর যে তেল ছেড়ে দিবে, তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটা ভালোভাবে সেদ্ধ করে নেব। একটু পরপর ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে নেব যেন নিচ থেকে লেগে না যায়। তো এরকমভাবে আমি রান্না করে নিয়েছি। পরে আবারও একটু পানি দিয়েছিলাম। আমি দুইবার পানি দিয়ে একটু রস রাখার জন্য আর কি পানিটা দিয়েছি শেষের দিকে। ওটা পানি দেওয়ার পর এই যে মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে, নামানোর আগ মুহূর্তে আমি এখানে কিছু কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, 3-4টা কাঁচা মরিচ দেওয়ার পর 2 মিনিটের মতো রান্না করে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। মাংসের রস যে যেরকম খেতে চায় সেরকম ভাবে রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। নামানোর পর হালকা পেঁয়াজ বেরেস্তা আর ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটা পরিবেশন করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবার আগে ভিডিওর লিঙ্ক পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রেখে দিবেন, তাহলেই সবার আগে নোটিফিকেশনটা পেয়ে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।